আসসালামু আলাইকুম। দেখেন কি আনে, কি নিয়ে আসছি দেখেন, ইউনিক। রত্নবর্ণা মানে ইউনিক। আর আগেই একটা কথা বলেছি, মানে ভালো দামে কম, রত্নবর্ণা ফ্যাশন এক নামে চিনে সবাই। আপনারা যারা শোরুমে আসবেন দেখে শুনে ড্রেস নিতে পারবেন। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনার একটা দশটা বিশটা কাস্টমার মন জয় করবেন, থ্রি পিস দিবেন, তাদের রুচি পছন্দ মতো ড্রেস পাবেন, তাহলে রত্নবর্ণা অবশ্যই ভিজিট করতে হবে। রত্নবর্ণা চার পিস আছে সেট, চার পিস নিতে হবে না, এক পিস নিলেই হবে। বড় বড় শোরুমে যাবেন, চারটা কালারে চার পিস নিতে হবে। রত্নবর্ণাতে আসবেন, একই কালারের প্রত্যেক ডিজাইন থেকে একটা একটা করে নেবেন, বারোটা নেবেন, হোলসেল দামে পেয়ে যাবেন। আপনার দোকান সাজাতে, কাস্টমারের পছন্দ করাতে বিন্দুমাত্র কষ্ট হতে হবে না, পঞ্চাশটা দোকান ঘুরতে হবে না আপনার। একটা একটা করে যদি রত্নবর্ণা ফ্যাশন থেকে নেন, পাঁচশোর উপরে ডিজাইন হবে, আপনি নিতে পারবেন। একটা একটা করে নেন, সমস্যা নেই। তাই কথা না বাড়িয়ে মালে চলে যাই। দেখেন ইউনিক কিছু দেখাবো। রত্নবর্ণা মানে নতুনত্ব, নতুনত্বের ছোঁয়া। দেখেন এটা জামাটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন, পুরা দা পুরো বডিটা কাজ করা হবে, এম্ব্রয়ডারি, পুরো বডিটা এম্ব্রয়ডারি করা আছে। আর দামানটা দেখেন কি যে গর্জিয়াস, পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস, এগুলা পাকিস্তানি ইন্সপায়ার। আমাদের দেশে যে এত সুন্দর ড্রেস করতেছে, হয়তো অনেকেই আপনারা বিশ্বাস করবেন না। বর্তমান বাংলাদেশ ড্রেসের দিক থেকে সবচেয়ে উন্নত, খুব সুন্দর সুন্দর ড্রেস করতেছে। অনেক দোকানে অনেক দেখবেন পাকিস্তানি ইন্ডিয়ান বলে সেল করে, কিন্তু এই দোকানে মিথ্যার আশ্রয় নেই। এটা হলো স্লিপটা, ফুলাতা স্লিপটাও কাজ কাজ করা আছে, কাটওয়ার্টের দুটো স্লিপেই কাজ করা আছে। হ্যাঁ, লম্বা দিতে পারবেন ছিচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর যার যত লাগে আপনি হাতা বানিয়ে নিতে পারবেন। বডি আছে প্রায় পঞ্চাশের উপরে। এটা জামাটা, এটা সেলোয়ারটা two point five metre, two point five metre অর্থাৎ টু পয়েন্ট ফাইভ গজ, যত বড় লম্বা হন হয়ে যাবে। উন্নাটা দেখেন কি যে সুন্দর, উন্নাটা দেখেন ভিউয়ার্স, দেখেন উন্নাটা দেখেন কি যে সুন্দর, পুরোটা বডি জুড়েই এমব্রয়ডারি করা আছে দেখেন উন্নায়, এবং চতুর সাইডে হেভি কাজ করা এবং কাটওয়ার্ক করা আছে। দেখছেন চতুর সাইডে হেভি কাজ করা এবং কাটওয়ার্ক করা আছে। যারা নেবেন অবশ্যই রত্নবর্ণা ফ্যাশনে ইনবক্স করবেন, শুধু জামার স্ক্রিনশটটা নিলেই হবে।
ওড়নার স্ক্রিনশট নিতে হবে না, ওড়না আমরা যেটার সাথে যেটা সেটাই দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা হলো ওড়নাটা। নেক্সট কালারটা দেখাই, দামটা পরে বলে দিচ্ছি, পরে একটু ওয়েট করেন, ভিডিওটা শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। একটা আরেকটা কালার দেখেন, নেকটা কত সুন্দর করে দিয়েছে, দেখেন কত হেভি করে নেকটা করেছে এবং একদম ইউনিক। দেখেন কাজের কোয়ালিটি দেখেন, hundred percent cotton, hundred percent cotton, পুরো বডিতে কাজ করা আছে। আর দামানটা কাজটা দেখেন, দামানটা সেরকম কাজ, এক্সিলেন্ট কাজ, পাকিস্তানি ইনস্পায়ার, একদম ধরার মতো কোনো ক্যাপাসিটি নেই দেখেন। আর এগুলো যখন পাবেন না মন ভরে যাবে। এটা স্লিপটা, স্লিপটাও কাজ করা আছে, খোলাতা করা আছে, কাটওয়ার্ক, কাটওয়ার্কের ডিজাইন করা আছে। হ্যাঁ, এটা জামাটা, সেলোয়ারটা two point five metre, two point five metre অর্থাৎ আড়াই গজ। আর এটা ওড়নাটা দেখেন সেরকম। যারা ভিডিওটা দেখছেন সময়ের অভাবে যদি দেখতে না পারেন অবশ্যই শেয়ার কমেন্ট করে রাখবেন, শেয়ার করে রাখবেন যেন পরবর্তীতে দেখে শুনে ড্রেসটা অর্ডার করতে পারেন। দেখেন ড্রেসটা কালারটা দেখেন সেরকম কালার, ওড়না দেখেন চতুর সাইডে এমব্রয়ডারি এবং কাটওয়ার্কের কাজ করা এবং ভিতরে ছোট ছোট করে কাজ করা আছে, অর্থাৎ নামাজের ওড়না, নামাজ পড়তে পারবেন, অনেক বড় ওড়না, সুন্নতি ওড়না। ঠিক আছে, দামটা বলে দিচ্ছি, ঠিকানাটা বলে। যারা রত্নবর্ণ শোরুমে আসবেন, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, আট নম্বর বিল্ডিং, চোদ্দ নম্বর দোকান, নিচতলা। যারা অনলাইন নেবেন অবশ্যই রত্নবর্ণ ফ্যাশনে ইনবক্স করবেন। এটা দামটা বলে দিচ্ছি একদম হাতের নাগালে। এটা দামটা আসবে ষোলোশো টাকা, অনলি ফর ষোলোশো টাকা। দেখেন এত সুন্দর ড্রেস ষোলোশো টাকা কেউ দিতে পারবেন, অনলাইন জগতে কেউ দিতে পারবেন এত সুন্দর কাজ, এত সুন্দর ডিজাইন, মাত্র ষোলোশো টাকা। রত্নবর্ণাই সম্ভব। তো রত্নবর্ণার সাথে থাকেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।